কি ডিজাইন বাবা!
সকালে খুব ঠান্ডা পড়েছে, তাই মাথার কাপড় বেঁধে নিলাম।
না করা হলো সাগরের লিমিটের নাম হয়েছে এসবিএম, আর সাগরের নাম হয়েছে এসবিএম।
কাজ শুরু করলাম।
তাই আপনাদের রোলারের কাজ করি, কাজ করলে কাজটাও ফ্যান্সি হয়, কাজটাও খুব তাড়াতাড়ি হয়। একটা রোলারে নিয়ে অনেকগুলো স্কোয়ার নেওয়া যায়, কারণ দেখুন ব্রাশ হলে এতক্ষণ কাজ করলে এতগুলো এক ব্রাশে মারা যাবে না, কিন্তু দুটো রোলার দিয়ে কি সুন্দর একটা জায়গায় রংটা কমপ্লিট হয়ে গেছে। তাই আপনারা দেখুন কীভাবে রোলার দিয়ে কাজ করতে হয়। তা আপনাদেরকে বলবো স্বল্প সময়ের জন্য রোলার ব্যবহার করুন, বিশেষ করে আপনাদের কন্ট্রাক্টের যখন কাজ হবে তখন রোলার দিয়ে কাজ করবে, কারণ রোলারে কাজ করলে ফ্যান্সি হয় আর উপরন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়। সেই উদ্দেশ্যে আপনাদের কাছে বলছি, যে কোনো মিস্ত্রিদের কথা বলছি, কারণ কাজটা ফাস্ট করার জন্য, আপনাদের প্রফিট হওয়ার জন্য সেই উদ্দেশ্যে সাজেশনটা দেওয়া। আশা করি বুঝতে পেরেছেন। খুদা হাফেজ, thank you.